আর দুই দিন তারপরে না এনার ফাঁকা একটা খেতে থাকবি না চারার বোনার জন্য। চারদিকে সবাই এখন বোনাবুনি করতেছে, বোনার সিজন, এখন সবাই কাজ কাম করতেছে চারদিকে। পানি তো ভরা গেছে, আমি তো সকালে দেখলাম পানিই আসে না, এখন তো ভালোই পানি আসতেছে। কাইটে দিছেও নাকি ভাই? ড্রেন কি কাটছেও নাকি ভালো রে আবার? ও পানি তো আসা শেষ। যাই হোক, এই খাতে পানি গেতেছে, চারদিকে দেখুন সবুজ শ্যামল হয়ে উঠতেছে সব ক্ষেত। এই সব সাফ করে সবাই এখন চারা ফেলাবে বোনার জন্য।